চিকিৎসকদের চিকিৎসা কর্মে কোনো রাজনীতি থাকতে পারে না, সেবাই হলো চিকিৎসকদের মূল ধর্ম। কিন্তু অতীতে তা ছিল না। দলীয় ভাবনায় পরিচালিত হতো স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু। বর্তমান সরকার এই ভাবনার পরিপন্থী। রবিবার আইজিএম হাসপাতালে বিজেপির চিকিৎসক সংগঠন ডক্টরস সেল আয়োজিত রক্তদান শিবিরে অংশ নিয়ে এই কথা জানান মুখ্যমন্ত্রী। নাম মুখে না এনে মসৃণভাবে বামেদের কিভাবে বিঁধলেন মুখ্যমন্ত্রী, চলুন শুনি।
আমি যে আমি যে অ্যাসোসিয়েশনের মানে কোন এক সময় প্রায় বারো বছর পর্যন্ত আমি সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্টও ছিলাম, বারবার আমি এই কথাটা বলতাম এবং যে কারণে আমার সাথে তৎকালীন যে সরকার ছিল তাদের সাথে আমার ঝগড়া হতো যে আমার লোক হতে হবে, আমার এই যে আমার কেন, আমি তো আমি ছাড়াও সাধারণ মানুষ থাকবে না, আমি সাধারণ একজন লোক না, আমার লোক হতে হলেই ডাক্তার ইঞ্জিনিয়ার হলে চলবে না, ভালো হতে পারে না, কিন্তু আমার লোক, আমার পার্টির লোক, আমার সরকারের লোক হতে হবে, তবেই আপনি আমার মানে ভালো লোক। এ কি ধরনের মানে ডেফিনেশন তারা দিত, সেই দিকে আমরা মাথায় রেখে আমরা কিন্তু এই যে অ্যাসোসিয়েশনগুলো তাদের অ্যাসোসিয়েশনের কাজ করবে, অর্থাৎ তাদের মানুষের জন্য কাজ করবে, সেই বিষয়ে আমরা কাজ করব।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।